হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে কুমিল্লা বোর্ডে যে আজকে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এর প্রশ্নপত্র সমাধান দেখব। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের প্রশ্নপত্রের সাথে আমাদের প্রশ্নপত্রের সমাধান মিলিয়ে নিতে পারেন এবং আপনি দেখতে পারেন যে আপনি কতগুলা সঠিক উত্তর দিতে পেরেছেন। তো চলুন আমরা প্রশ্নপত্র শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা প্রশ্নপত্র সমাধান করি। একেই কিন্তু চলে আসছে কি উদাহরণসহ ব ফলা উচ্চারণের 5টি নিয়ম লেখো এবং অথবা আপনাকে যে কোনো 5টি শব্দের উচ্চারণ লিখতে বলা হয়েছে। যেমন ব্যতীত, ব্যতীতর উচ্চারণ কি ব্যতীত, সন্ধ্যা নট সন্ধ্যা উচ্চারণ কি সন্ধ্যা, দক্ষ নয় উচ্চারণ কি দক্ষ, লেখার সময় দক্ষ, এবং মৃন্ময় নট মৃণয়, মৃণয় উচ্চারণ কি মৃন্ময়, এবং কি শাশ্বতন শাশ্বত, কন্যা কন্যা না কন্যা, যুগ্ম যুগ্ম উচ্চারণ কি যুগ্ম, জ্ঞান উচ্চারণ কি জ্ঞান। বাংলা একাডেমিকে এরপর বলা হয়েছে কি বাংলা একাডেমি প্রমিত তৎসম শব্দের বানানের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো অথবা যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখো। এখানে আকাঙ্ক্ষা লিখতে বলে আকাঙ্ক্ষা, সান্ত্বনা, নয়তো স কিন্তু আপনাকে দেখতে হবে সান্ত্বনা। এবার বলা হয়েছে কৃচ্ছতা না কৃচ্ছ, ছয় রফলা কিন্তু আছে কৃচ্ছ, এখানে একটু খেয়াল করবেন। সমীচীর স ময়দিকার ছয়দিকার না সমীচীন, ভীষণ বয়দিকার স মুদ্রান্ন কিন্তু ন্যূনতম নয় দুঃখ নু জফালা ন্যূনতম শ্রেণী নয় রসিকার এবং মূর্ধন্য, টুর্নামেন্ট ধন্তন্য কিন্তু টুর্নামেন্টে ধন্তন্য শব্দ। এরপর এখানে বলা হয়েছে কি একটা অনুচ্ছেদ আছে, এখানে বিশেষণ পদ কাকে বলে উদাহরণসহ বিশেষণ পদের শ্রেণী বিভাগ করো অথবা বাড়িতে অথবা কি অনুচ্ছেদের যে কোনো 5টি ব্যাকরণীয় শব্দ শ্রেণী নির্ণয় করতে বলা হয়েছে। বাড়িতে সেদিন কুটুম এসেছিল, কুটুম এখানে হলো বিশেষ্য। সঙ্গে এসেছিল এক গাদা রসগোল্লা আর সন্দেশ। রসগোল্লা হলো কি? রসগোল্লা মূলত বিশেষ্য। এখানে প্রকাশ্য, প্রকাশ্য মূলত কোন প্রকাশ্যকে কিন্তু বলা হয়েছে এটা হলো কি বিশেষণ, বিশেষণ শব্দ হলো কি প্রকাশ্য বিশেষণ শব্দ। এরপর ফেলল, ফেলল শব্দটি হলো ক্রিয়া, ফেলল ক্রিয়া, ফেলল মূলত ক্রিয়া। এরপর লজ্জা, লজ্জা পেলাম, লজ্জা বলতে লজ্জা হলো কি বিশেষ্য শব্দ, লজ্জা বিশেষ্য। চার নম্বরে বলা হয়েছে কি উপসর্গের স্বাধীন কোনো অর্থ নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এটাকে আপনাকে লিখতে বলা হয়েছে অথবা আপনাকে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলা হয়েছে। দম্পতি কি জয়া ও পতি, এটি দ্বন্দ্ব সমাস।
এরপর আয়কর, আয়ের নিমিত্তে কর, এটা চতুর্থ তৎপুরুষ সমাস। এরপর কি মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, এটা হলো কি উপমিত কর্মধারায় সমাস। এরপর হচ্ছে কি প্রবচন, প্রবচন প্রকৃষ্ট যে বচন, এটা কি আদি সমাস। এরপর তেপান্তর মানে তিন প্রান্তের সমহর, এটা হলো কি দ্বিগু সমাস। অকাল পক্ষ হলো কি সপ্তমী, অকালে পক্ষ, এটা হলো সপ্তমী তৎপুরুষ সমাস। যথারীতি মানে কি, এটা হলো কি রীতিতে আক্রমণ না করা, এটার যথারীতির ব্যাসবাক্য রীতিতে আক্রমণ না করা, অব্যয়ীভাব সমাস। এরপর হলো কি দোমনা, দোমনা হলো কি দুই দিকে মঞ্জার, এটা কি, এটা হলো কি প্রান্ত প্রান্ত বহুব্রীহি সমাস, প্রত্যন্ত বহুব্রীহি সমাস, এটা মূলত বহুব্রীহি সমাস, প্রত্যন্ত বহুব্রীহি সমাস হলো কি দোমনা, দুই দিকে মঞ্জার। এরপরে 4 নম্বরে 5 নম্বরে কিন্তু আছে আপনাদেরকে বলা হয়েছে সার্থক বাক্যের কি কি বৈশিষ্ট্য থাকা আবশ্যক আলোচনা করো, অথবা আপনাদের লিখতে বলা হয়েছে কি বন্ধন নির্দেশনা অনুযায়ী যে কোনো 5টি বাক্যান্তর করতে বলা হয়েছে। যেমন কি এখানে বলা হয়েছে তাহার মন একবার কাঠ কাঠ হইয়া গেছে, এখানে নেতিবাচক শব্দে লিখতে বলা হয়েছে। নেতিবাচক হলো কি তাহার মন কাঠ না হইয়া পারিল না। যদি পড়াশোনা না করো তাহলে ভবিষ্যৎ অন্ধকার, যৌগিক শব্দ করতে বলা হয়েছে পড়াশোনা করো না হলে ভবিষ্যৎ অন্ধকার। অনুজ্ঞাসূচক শব্দ সদা সত্য কথা বলা উচিত। অনুজ্ঞাসূচক শব্দে বলা হয়েছে কি সদা সত্য কথা বলো, মিথ্যাবাদী কেউ পছন্দ করে না। এটাকে যদি আমরা অস্তিত্ববাচক শব্দে কনভার্ট করি তাহলে কি আছে কি মিথ্যাবাদীকে সকলে অপছন্দ করে। তার আভাস পেতাম কিন্তু নাগাল পেতাম না, এটি কিন্তু জটিল শব্দে, যদিও তার আভাস পেতাম তবুও তার নাগাল পেতাম না। এরপর এখানে বলা কি যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধাম, সরল বাক্য করতে বলা হয়েছে চরিত্রহীন লোক পশুর চেয়ে অধাম। গভর্নর বাড়িটা রিকুইজিশন করছে, প্রশ্নবোধক বাক্যে কনভার্ট করতে বলা হয়েছে। গভর্নমেন্ট কি বাড়িটা রিকুইজিশন করছে। আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বিস্ময়বোধক শব্দ, আমাদের দেশ কি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লিখতে বলা হয়েছে, শুদ্ধ করে, যেমন কৃত্তিবাস মানুষের রামায়ণ লিখেছে, কীর্তি না এখানে সরি, কৃত্তিবাস বাংলার রামায়ণ লিখেছে, কৃত্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। এরপর আপনি সবান্ধব সবান্ধবে আমন্ত্রণ, এখানে সভা হবে কি সবান্ধবে। কারো অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলা উচিত নয়, কারো অভ্যন্তরীণ ব্যাপারে কারো এখানে বলছি কারো অভ্যন্তরীণ বানানে কিন্তু ভুল আছে, ব্যাপারে কথা বলা উচিত নয়। অমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব, অমৃত্যু নাকি মৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। মীমাংসার বিষয়ে বিরোধ করা উচিত নয়, মীমাংসার বিষয় এখানে কিন্তু মীমাংসা বানানে কিন্তু ভুল ছিল।
এবং কি সে যে এবং সে এ মামলার সাক্ষী দিয়েছে, সাক্ষী না সাক্ষ্য দিয়েছে, সাক্ষ্য দিয়েছে। এরপর শুধুমাত্র গায়ের জোরে কাজ হয় না, বলছে কি শুধু গায়ের জোরে কাজ হয় না, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। এরপর কিন্তু নিচের বাক্যকে কিন্তু অপ্রয়োজনীয় যে শব্দগুলো বা অপপ্রয়োগগুলোকে শুদ্ধ করতে বলা হয়েছে। কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত অত্যন্ত মনোমুগ্ধকর। এটাকে সুন্দরভাবে, এটাকে যদি আমরা অপপ্রয়োগ থেকে শুদ্ধ করি তাহলে কি হবে? দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার অত্যন্ত মনোমুগ্ধকর। আমরা সকল বন্ধুরা মিলে সেখানে গিয়েছিলাম, আমরা বন্ধুরা মিলে সেখানে গিয়েছিলাম। সমুদ্র সৈকতের তীরে সূর্যাস্ত দেখে অভিভূত হয়েছি। সমুদ্র সৈকতের তীরে সূর্যাস্ত দেখে অভিভূত হয়েছি। এর সৌন্দর্যতা না, এর সৌন্দর্য উপভোগ করে বুঝতে পারলাম যে, উপভোগ করে বুঝতে পারলাম যে, কক্সবাজার প্রাকৃতিক অর্থেই বিশ্ব ঐতিহ্যের অংশ। এখানে কি কক্সবাজার প্রকৃত অর্থেই বিশ্ব ঐতিহ্যের অংশ। এখানে কিন্তু নিচে কিছু যে পরিভাষিক শব্দগুলো আছে, আমরা পরিভাষিক শব্দগুলো অর্থ লিখে দিয়েছি আপনাকে। যেমন প্রিফিক্স অর্থ কি পূর্বের বা আগে যে যুক্ত হয় বা উপসর্গ যাকে বলি আমরা। নোটিশ বোর্ড মানে কি বিজ্ঞপ্তি ফলক বলা হয়। ডায়ালেক্ট উপভাষা, এজেন্ডা আলোচ্য সূচি, অ্যাডিশন সম্পাদক, হিউম্যানিটি অর্থ কি মানবতা, বেসিক পে মূল বেতন, জাস্টিস ন্যায় বিচার, ক্যাটালগস তালিকা, মেমোরেন্ডাম স্মারকলিপি, প্যানাল কোড দণ্ডবিধি, অক্টোভ মানে কি অক্টোভ, রিফিউজ মানে কি বস্তুহারা, বস্তু রিফিউজ, ডেট অফ গিফট দানপত্র, পাবলিক ওয়ার্কস গণপূর্ত। তো আপনাদেরকে ধন্যবাদ। এই ছিল আসলে কুমিল্লা বোর্ডে আপনারা যারা আজকে পরীক্ষা দিয়েছেন আপনাদের প্রশ্নপত্রের সমাধান। তো আপনারা মিলিয়ে দেখতে পারেন এবং যদি কতগুলা সঠিক আপনি করতে পেরেছেন আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে।